অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আল্লাহর দয়ায় তোমরা সবাই অনেক ভালো আছো। আগামীকাল অর্থাৎ 15/7/2024 তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে বাংলা বিষয় আছে এটা পরীক্ষা হবে। তো আমি একটা প্রশ্ন সংগ্রহ করেছি, তো তোমরা এই প্রশ্নটা আজকে তোমাদেরকে বুঝিয়ে দেবো এবং প্রশ্নের উত্তর আমরা করব। তো তোমরা চাইলে পরবর্তী পরীক্ষাগুলোরও প্রশ্ন উত্তর পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে পারো। তো চলো একটু প্রশ্নটা দেখি কি বলা হয়েছে। তো প্রথমেই দেখো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় বাংলা শ্রেণী অষ্টম। দেখো তোমাদের কিন্তু একটা বইয়ে যদি তোমরা লক্ষ্য করো বঙ্গবন্ধুর একটা পড়া দেওয়া আছে 7ই মার্চের ভাষণ, সেটাই কিন্তু এখানে প্রশ্নে দেওয়া আছে। দেখো কি বলা হয়েছে যে 7ই মার্চ 1971 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ঐতিহাসিক ভাষণ দেন, যা ছিল বাঙালি জাতির মুক্তির দিশারি। দেখো 1971 সালে 7ই মার্চে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে ঢাকার রেসকোর্স ময়দানে একটা তার ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, এটা কি, এটাই কিন্তু আমাদের বাংলাদেশের নাগরিককে বা বাংলাদেশের তখন যারা ছিল তাদেরকে কিন্তু স্বাধীনতার মুক্তির দিকে কি করেছে, উদ্বুদ্ধ করেছে। দেখো কি বলা হয়েছে যে রেসকোর্স ময়দানে লাখো জনতার সামনে বঙ্গবন্ধু বজ্র কণ্ঠে ঘোষণা করেন, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। দেখো অর্থাৎ বঙ্গবন্ধু কি করেছেন, স্বাধীনতার সময় ওই রেসকোর্স ময়দানে কিন্তু 7ই মার্চের ভাষণটা দিয়েছিলেন এবং সেখানে বলেছিলেন যে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, অর্থাৎ আমরা কি এখন আমরা স্বাধীন হব। তো দেখো তার এই ভাষণ বাঙালি জাতিকে স্বাধীনতার পথ দেখায় এবং মুক্তিযুদ্ধের প্রস্তুতি গড়ে তোলে। অর্থাৎ তার এই ভাষণের মাধ্যমে কিন্তু সবাই উদ্বুদ্ধ হয়েছে মুক্তিযুদ্ধ করতে। তাহলে তার এই ভাষণটাই কিন্তু স্বাধীনতার পথটা দেখিয়ে দেয়। দেখো বঙ্গবন্ধুর দৃঢ় নেতৃত্ব, সাহসিকতা এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ করে। অর্থাৎ বঙ্গবন্ধুর যে দৃঢ় নেতৃত্ব সেটা আমাদেরকে কি করে, দেশপ্রেমে উদ্বুদ্ধ করে, দেশের জন্য জীবন দিতে উদ্বুদ্ধ করে। তো দেখো তার সেই মহান ভাষণ আজও আমাদের স্বাধীনতা ও চেতনার প্রতীক, সেই মহান ভাষণ কিন্তু আজও আমাদের মধ্যে আছে। দেখো বাংলাদেশের স্বাধীনতার পেছনে বঙ্গবন্ধুর এই ভাষণ অমর এবং অবিস্মরণীয়, অর্থাৎ এটা কখনোই ভোলার নয়। তার এই ভাষণ কি আমাদের স্বাধীনতার মূল প্রতীক, এটা আমরা কখনোই ভুলতে পারবো না। এখন দেখো এখানে কিছু কথা বলা হয়েছে যে 7ই মার্চের ভাষণ রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে। দেখো তোমাদের নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে এই স্বাধীনতার ভাষণ সম্পর্কে। তো দেখো তোমরা সহপাঠীদের সঙ্গে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করো, সংক্ষেপে এগুলোর উত্তর তৈরি করো এবং উপস্থাপন করো। অর্থাৎ সহপাঠীর সঙ্গে আমরা কি করবো, আলোচনা করব, এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং কি উত্তর তৈরি করবো। তো এখানে একক দলীয় উভয় কাজই আছে। তো দেখো উপস্থাপনার শেষে শিক্ষকের পরামর্শ অনুযায়ী সংশোধন করো, অর্থাৎ আমাদের যদি ভুল হয়ে থাকে তাহলে আমরা শিক্ষকের পরামর্শ অনুযায়ী কি করতে পারি, সংশোধন করতে পারি। তো চলো আমরা কাজগুলো দেখে নিই। প্রথমত আমরা পুরো প্রশ্নটা রিভিউ করবো, পুরো প্রশ্নটা দেখে নেবো, দেন আমরা পুরো প্রশ্নের কাজ 1 থেকে 7টা কাজের সমাধান করবো। তো দেখো প্রথমে কাজ যদি আমরা 1 দেখে নেই, কাজ একে কি বলা হয়েছে। দেখো কাজ একে বলা হয়েছে একক কাজ। দেখো এটা কিন্তু দলগত নয়, এটা আমাদেরকে এককভাবে করতে হবে, তবে আমরা কি করতে পারি, একে অপরের সাথে আলাপ আলোচনা করতে পারি। দেখো একক কাজে তিনটা এখানে পয়েন্ট দেওয়া হয়েছে। প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে এই ভাষণের তিনটি গুরুত্বপূর্ণ কথা নিজের ভাষায় লেখো। এটা কিন্তু তোমাদের বইয়েও ছিল, তো বই থেকেও কিন্তু তোমরা যদি সব পূরণ করে থাকো তাহলে কিন্তু লিখতে পারবে।
তাছাড়া আমরা উত্তর দেখাবো। তো দেখো বলা হয়েছে কি, এই যে আমরা বঙ্গবন্ধুর ভাষণটা পড়লাম, এইটা সম্পর্কে তিনটা গুরুত্বপূর্ণ কথা আমাদেরকে লিখতে হবে নিজের ভাষায়। এরপরে দেখো 2 নম্বরে যেটা বলা হয়েছে যে বাংলাদেশের মানুষের মুক্তির আকাঙ্ক্ষা বঙ্গবন্ধুর এই ভাষণে কতটুকু প্রতিফলিত হয়েছে। বঙ্গবন্ধু যে ভাষণ দিয়েছেন সেখানে বাংলাদেশের মানুষের মুক্তির আকাঙ্ক্ষাটা কতটুকু সেইটা আমাদেরকে বিশ্লেষণ করতে হবে কাজ একে। এরপরে দেখো তৃতীয় যে কাজটা বলা হয়েছে যে সাধারণ গদ্য রচনা থেকে ভাষণ কোন দিক থেকে আলাদা। দেখো এটা কিন্তু একটা ভাষণ, কিন্তু গদ্য রচনা কিন্তু একটু আলাদা। তো এই দুইটার মধ্যে পার্থক্য কি সেটা কিন্তু আমাদের কাজ একের 3 নম্বরে লিখতে হবে। এটা হচ্ছে একক কাজ, এটা আমাদেরকে একাই একাই করতে হবে। তো চলো কাজ দুইটা আমরা দেখে নেই। দলগত কাজ, দেখো এটা কি দলগত কাজ, অর্থাৎ দলে মিলে আমাদেরকে করতে হবে 4-5 জন মিলে। তো দেখো এখানে কি বলা হয়েছে যে বঙ্গবন্ধুর উদারতা এবং মানবিকতার গল্প শুনে তোমার মধ্যে কি পরিবর্তন এলো। বঙ্গবন্ধু যে তার উদারতা ও মানবিকতার গল্প কিন্তু আমরা পড়েছি, এটা শুনে আমাদের মধ্যে কি পরিবর্তন এলো? আমাদের মধ্যে কিন্তু পরিবর্তন এলো কি, মুক্তি পাগল, আমরা অন্যায়কে প্রতিশ্রুতি দেই না, আমরা অন্যায়ের বিরুদ্ধে কাজ করি, এইগুলো কি আমাদের মধ্যে কিন্তু পরিবর্তন আসলো। এরপর দেখো দ্বিতীয়ত যেটা বলা হয়েছে যে বঙ্গবন্ধুর গল্প শুনে তোমার মধ্যে কি পরিবর্তন আসবে, অর্থাৎ এখন কি আসলো সেটা লিখবো 1 নম্বর, এবং 2 নম্বরে লিখবো কি পরিবর্তন আসবে পরবর্তীতে ভবিষ্যতে কি আসবে, তার 3 বন্ধু মিলে তালিকা করে দেখা। আমরা তিনজন বন্ধু মিলে কি করবো, একটা তালিকা তৈরি করব যে পরবর্তীতে আমাদের এই গল্প আমাদের জীবনকে কতটা প্রভাবিত করবে বা কি পরিবর্তন আনবে। এখন দেখো কাজ 3 হচ্ছে, আমরা যদি দেখি কাজ 3 কিন্তু দেওয়া হয়েছে একক কাজ, এটা কি একক কাজ, এটা আমাদেরকে একাই করতে হবে। তো দেখো 7ই মার্চের ভাষণ শিরোনামের রচনাটিকে কি কারণে প্রায়োগিক লেখা বলা হয়, অর্থাৎ আমরা দেখবো যে এই যে 7ই মার্চের ভাষণটা আছে, এই 7ই মার্চের ভাষণ যেটা বঙ্গবন্ধু দিয়েছেন তার এই রচনাটা প্রায়োগিক লেখা বলা হয় কেন? কারণ আমরা কিন্তু জানি ভাষণগুলো সাধারণত প্রায়োগিক লেখা হয়ে থাকে। তো এইটার আমরা বিশ্লেষণ বা বর্ণনাও কিন্তু উত্তর সহকারে দেবো। এখন দেখো কাজ 4 বলা হয়েছে দলগত কাজ, এটা আমাদেরকে কি করতে হবে, দলগতভাবে করতে হবে। তো প্রশ্নে কিন্তু তোমাদের এইভাবে দেওয়া থাকবে না যে একক কাজ দলগত কাজ, আমি এখানে লিখে রাখছি তোমাদের বোঝানোর সুবিধার্থে যে এটা দলগতভাবে করতে হবে। তো দেখো দলগত কাজের মধ্যে এটা দিয়েছে যে দলে আলোচনা করে নিচের যে কোনো একটি বিষয়ের উপর একটি লিখিত ভাষণ বা বক্তৃতা তৈরি করো এবং শ্রেণীর অন্য শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করো। দেখো তুমি যদি একটু লক্ষ্য করো যে এইখানে কিন্তু অনেকগুলো শব্দ ভুল হয়েছে আমার লিখতে, আসলে আমি লিখিনি, আমি কি করেছি ওই যে প্রশ্নের ছবিটা ওইটাই কিন্তু আমি কপি করে এখানে দিয়েছি, যার কারণে এখানে লেখাগুলো একটু কি হয়েছে একটু অন্যরকম হয়েছে, যার কারণে দেখো বক্তৃতা বানান একটু ভিন্ন হয়েছে। তো দেখো এই যে বক্তৃতা তৈরি করো এবং শ্রেণীর অন্য শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করব, অর্থাৎ কি করবো আমরা একটা বিষয়ের একটা লিখিত ভাষণের বা একটা বক্তৃতা তৈরি করে শিক্ষার্থীদের সাথে আমরা কি করবো উপস্থাপন করব। দলগত কাজ, অর্থাৎ কি দলগতভাবে আমাদেরকে করতে হবে, উত্তর আমরা ঠিকই দেখে নেব। এখন দেখো এখন আমাদেরকে কি বলা হয়েছে, দেখো ওইটাই কিন্তু এই যে এই ছকে আমাদেরকে এই ছকে কিছু বিষয় দেওয়া হয়েছে, এই বিষয়গুলো থেকে আমাদেরকে লিখতে হবে। দেখো আমরা কোন বিষয় সম্পর্কে বক্তৃতা বা ভাষণ তৈরি করতে পারি সেই চারটা বিষয় এখানে দেওয়া আছে, এই চারটা থেকে আমরা যে কোনো একটা বিষয় আমরা কি করব বক্তৃতা বা ভাষণ তৈরি করবো। তো দেখো স্বাধীনতার মূল্যবোধ আমাদের দায়িত্ব, অর্থাৎ স্বাধীনতার মূল্যবোধ আমাদের দায়িত্ব, এই বিষয়ে আমরা একটা ভাষণ বা বক্তৃতা তৈরি করতে পারি। এরপরে 2 নম্বরে বলা হয়েছে বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্য, বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্য সম্পর্কে বর্ণনা তৈরি করতে পারি। এরপরে দেখো পরিবেশ সুরক্ষা ও আমাদের করণীয়, অর্থাৎ পরিবেশের কিভাবে সুরক্ষা করতে পারি, আমাদের করণীয় কি সেটা সম্পর্কে একটা বক্তৃতা বা লিখিত ভাষণ তৈরি করতে পারি। এরপরে দেখো শিক্ষার গুরুত্ব আমাদের ভবিষ্যৎ, অর্থাৎ আমাদের ভবিষ্যৎ আর শিক্ষার গুরুত্ব কেমন এই বিষয়ে আমরা একটা ভাষণ বা বক্তৃতা তৈরি করতে পারি। তৈরি করার পর আমরা শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করব। তো এই হচ্ছে আমাদেরকে 4 নম্বরে দলগত কাজ। তো দেখো এখন আমরা দেখি দলগত কাজ 5-এ কি দেওয়া আছে। দেখো দলগত কাজ 5-এ একটা উদ্দীপক দেওয়া আছে। দেখো এই উদ্দীপক করার আগে আমরা আগে প্রশ্নটা করে নেই যে কি বলা হয়েছে। দেখো উদ্দীপকের সংলাপটি প্রমিত ভাষায় উপস্থাপন করতে হবে। দেখো এখানে একটা সংলাপ দেওয়া হয়েছে বা ডায়ালগ দেওয়া হয়েছে, এই ডায়ালগটা কোন ভাষায় দেওয়া হয়েছে? সাধু ভাষায় দেওয়া হয়েছে। এই সাধু ভাষা থেকে আমাদেরকে কি করতে হবে? অবশ্যই সাধু থেকে প্রমিত ভাষায় উপস্থাপন করতে হবে। তো দেখো প্রথমে তার একটি লিখিত খসড়া তৈরি করো, অর্থাৎ এইটা থেকে আমরা আগে কি করব, এই সাধু ভাষা থেকে প্রমিত ভাষার একটা লিখিত খসড়া তৈরি করবো, দেন আমরা সেটা উচ্চারণ করে পাঠ করবো। তো এটার উত্তর আমি তোমাদেরকে দেখাবো। তো একটু দেখো এখানে ডাক্তার বলছেন যে আপনি কেমন আছেন, কি সমস্যা হইয়াছে। দেখো এখানে কিন্তু সাধু ভাষা ইউজ করা হয়েছে যে কি সমস্যা হইয়াছে, হইয়াছে কি সাধু ভাষা। এখন দেখো রোগী বলছে যে আমি ভালো নাহি, নাহি মানে কি সাধু ভাষা বলা হয়েছে, এবং কি অনুভব করিতেছি, দেখো করিতেছি। তো এইগুলো পাল্টে আমাদেরকে কি করতে হবে, এইগুলো পাল্টে আমাদেরকে প্রমিত ভাষা ইউজ করে লিখতে হবে। তো সেটা আমরা দলগত কাজ 5-এর উত্তরে ইনশাআল্লাহ দেখবো। তো এরপরেই আমরা 7টা শেষ করার পরেই আমরা উত্তরগুলো দেখে নেব। এখন আমরা যাই দলগত কাজ 6 বা পৃষ্ঠা 3-এ। দেখো কাজ 6 হচ্ছে কি দলগত কাজ, কিন্তু এটাও দেখো এখানে একটাই বলা হয়েছে যে তোমার বিদ্যালয়ের কোনো সমস্যা থাকলে ওই সমস্যা সকলে মিলে চিহ্নিত করো। অর্থাৎ আমাদের বিদ্যালয়ের অনেক সমস্যা থাকতে পারে, টিউবওয়েলের সমস্যা, এরপরে বিশ্রাম রুমের সমস্যা, এরপরে লাইব্রেরির সমস্যা, বিভিন্ন সমস্যা থাকতে পারে। এগুলো কি করতে হবে, আমাদেরকে একটা বা দুইটা চিহ্নিত করতে হবে। তারপর তোমাদের প্রধান শিক্ষকের ব্যাপারটি কিভাবে বা তোমাদের প্রধান শিক্ষককে ব্যাপারটি কিভাবে উপস্থাপন করবে সেটি নিয়ে আলোচনা করো এবং লিখিত প্রতিবেদন তৈরি করো। অর্থাৎ আমরা যে সমস্যাটা সমাধান করবো, যে সমস্যাটা চিহ্নিত করেছি, এটা সমাধান করার জন্য কিন্তু আমাদেরকে প্রধান শিক্ষকের সাথে কথা বলতে হবে। তো প্রধান শিক্ষকের সাথে কথা বলার জন্য আমরা তার সাথে কিভাবে উপস্থাপন করবো সে বিষয়ে একটা প্রতিবেদন লিখবো। তো এটা হচ্ছে আমাদের কাজ 6 দলগত কাজ, আমরা উত্তর দেখে নেবো। তো দেখো কাজ 7 আর একটা কাজ দেওয়া হয়েছে, এই 7টা কাজই দেওয়া হয়েছে। তো দেখো নিচের ছকে তোমার অভিজ্ঞতা থেকে একটি পরিস্থিতির উল্লেখ করো। কি বলা হয়েছে যে নিচে একটা ছক দেওয়া আছে, এখান থেকে আমার অভিজ্ঞতা, আমি জীবনে একটা অভিজ্ঞতা পেয়েছি, সেখান থেকে একটা পরিস্থিতি, আমার অভিজ্ঞতা এই পরিস্থিতিটা ঘটেছিল, সেই রকম একটা পরিস্থিতি উল্লেখ করতে হবে। দেখো এবং ওই পরিস্থিতিতে তুমি কিভাবে তোমার উদ্দেশ্য ও চিন্তা অনুভূতির প্রকাশ করেছিলে সেটি লেখো। অর্থাৎ ওই যে পরিস্থিতি আমার এসেছিল ওই সময় আমার উদ্দেশ্য ও চিন্তা অনুভূতির কিভাবে প্রকাশ ঘটেছিল সেটা লিখতে হবে। আর কিভাবে প্রকাশ করলে এই উদ্দেশ্য ও চিন্তা অনুভূতির প্রকাশে আরো ভালোভাবে হতে পারতো বলে মনে করো, অর্থাৎ কি আরো কিভাবে প্রকাশ করলে এই উদ্দেশ্য বা চিন্তা অনুভূতি আরো ভালোভাবে হতে পারতো সেটা লিখতে হবে। এরপর দেখো লেখা হয়ে গেলে সহপাঠীর সাথে আলোচনা করো এবং তাদের মতামত নাও। আমাদেরকে কি করতে হবে, যদি লেখা কমপ্লিট হয়ে থাকে আমরা কি করবো, সহপাঠীদের সাথে আলোচনা করবো এবং মতামত নেবো। দেখো এখানে ছক দেওয়া হয়েছে যে আমার অভিজ্ঞতা থেকে একটি পরিস্থিতি, সেটাই এই ছকে লিখতে হবে। দেন আমরা কি করবো, সহপাঠীর সাথে আলোচনা করবো। তো এই সাতটা হচ্ছে তোমাদের প্রশ্নের কাজ, এই সাতটা দেওয়া হয়েছে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা প্রশ্ন, আগামীকাল 15/7/2024 এর যে পরীক্ষাটা আছে। তো দেখো এই কাজ সাতটার আমরা এখন সমাধান করবো। প্রথমেই চলে যাই আমরা কাজ একের সমাধানে। তো দেখো এখানে কিন্তু কাজ একের সমাধান আছে। কাজ একে কিন্তু তিনটা কথা বলা হয়েছে যে প্রথমত ভাষণের তিনটি গুরুত্ব। তো দেখো প্রথমেই দেওয়া হয়েছে যে এই ভাষণে তিনটি গুরুত্বপূর্ণ কথা হলো, নাম্বার 1 হচ্ছে কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষণা করেন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। তো এটা কি, এটা একটা গুরুত্বপূর্ণ কথা। তো তিনটার মধ্যে আমরা একটা পেয়ে গেলাম। এখন দেখো 2 নম্বরে বলা হয়েছে যে এই ভাষণ বাঙালি জাতির মুক্তির দিশারি, লাখো জনতার সামনে বঙ্গবন্ধু বজ্রকণ্ঠে বক্তব্য রাখেন। তো উদ্দীপকে কিন্তু আমরা এই কথাটা দেখেছি, তাহলে এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা। তো এই যে দুটো আমরা গুরুত্বপূর্ণ কথা পাইলাম। দেখো আর একটা হচ্ছে কি বঙ্গবন্ধুর দৃঢ় নেতৃত্ব, সাহসিকতা এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ করে। অর্থাৎ কি বঙ্গবন্ধুর যে দৃঢ় নেতৃত্ব সাহসিকতা সেটা আমাদেরকে কি করে, দেশপ্রেমে উদ্বুদ্ধ করে। তো এই তিনটা হচ্ছে কি গুরুত্বপূর্ণ কথা। আমরা কিন্তু প্রথম কাজটা সমাধান করলাম, কাজ একের প্রথম যে কাজটা। এরপর দেখো কাজ একের দ্বিতীয় কাজটা হচ্ছে বাংলাদেশের মানুষের মুক্তির আকাঙ্ক্ষা বঙ্গবন্ধুর এই ভাষণে প্রতিফলিত হয়েছে কতটুকু সেটা বলেছে। তো আমরা এখন দেখবো যে বাংলাদেশের মানুষের মুক্তির আকাঙ্ক্ষাটা ঠিক কতটুকু প্রকাশ পেয়েছে এই ভাষণে। দেখো বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণে বাংলাদেশের মানুষের মুক্তির আকাঙ্ক্ষাকে স্পষ্টতই প্রতিফলিত করেছে। অর্থাৎ বঙ্গবন্ধুর যে 7ই মার্চের ভাষণ, এটা কিন্তু স্পষ্টভাবেই আমাদের কি করেছে, মুক্তির আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করেছে। তার কথায় বাঙালি দীর্ঘদিনের শোষণ ও বঞ্চনার কথা উঠে আসে। অর্থাৎ কি তার কথায় কি উঠে আসে, বাংলাদেশের যে দীর্ঘদিনের শোষণ ও বঞ্চনা, ব্রিটিশ আমলে, এরপরে পাকিস্তান আমলে, ভারত থাকাকালীন যে শোষণ বঞ্চনার কথা সেটা উঠে আসে। এখন দেখো এবং জাতিকে স্বাধীনতা সংগ্রামের পথে অগ্রসর হওয়ার জন্য অনুপ্রাণিত করে এবং এই বাংলাদেশ জাতিকে কি করে, স্বাধীনতার দিকে অগ্রসর হওয়ার জন্য অনুপ্রাণিত করে। এবং দেখো ভাষণের প্রত্যেকটি শব্দ ছিল প্রত্যয় এবং সাহসিকতা, যা বাঙালি জাতিকে একত্রিত করে এবং মুক্তিযুদ্ধের প্রস্তুতি গড়ে তোলে। অর্থাৎ এই যে স্বাধীনতা তিনি যে ভাষণটা দিয়েছেন, এখানে কিন্তু কি ছিল, প্রত্যেকটা শব্দের মধ্যে তার আমাদের কি ছিল, আকাঙ্ক্ষা ছিল যে আমরা স্বাধীন হবো, এই আকাঙ্ক্ষা ছিল। তো দেখো তার এই ভাষণ বাঙালি জাতির স্বাধীনতার ক্ষেত্রে মূল প্রেরণা, বাংলাদেশের যে স্বাধীন হয়েছে এর মূল প্রেরণা হচ্ছে কি তার ওই ভাষণ, তার 7ই মার্চের ঐতিহাসিক ভাষণ, এটাই হচ্ছে আমাদের স্বাধীনতার মূল প্রেরণা। এখন দেখো 3 নম্বর আরেকটা কাজ আছে, এই কাজ একেরই দেখো সেটা হচ্ছে কি সাধারণ গদ্য রচনা থেকে ভাষণ যে দিক থেকে আলাদা সেগুলো লিখতে বলা হয়েছে। তো দেখো সাধারণ গদ্য মানে কি, একজন লেখক একটা সাধারণ গদ্য লিখেছেন মানে একটা গল্প লিখেছেন, সেটা একটা, আর ভাষণ আরেক জিনিস। ভাষণ হচ্ছে কি সরাসরি কাউকে বলা। তো এই দুটার মধ্যে কি কি আলাদা পার্থক্য বিষয় আছে সেগুলো এখন নিচে দেওয়া হয়েছে। দেখো শ্রোতাদের সরাসরি উদ্দেশ্য করা, অর্থাৎ কি ভাষণের ক্ষেত্রে আমরা কি করি, শ্রোতাদের সরাসরি উদ্দেশ্য করি, যা কিন্তু সাধারণ গদ্যে করা হয় না। ভাষণে বক্তা সরাসরি জনগণের সাথে কথা বলেন। দেখো সরাসরি কিন্তু জনগণের সাথে কথা বলেন এবং তাদের মনোযোগ ধরে রাখার চেষ্টা করেন, এবং এই বক্তা কি করেন, তাদের যে মনোযোগটা অটল থাকে তার বক্তব্যের দিকে সেই চেষ্টাটা করেন। এটা কিন্তু গদ্যে হয় না, কারণ গদ্যে তো লেখা থাকে, তিনি কেউ একজন লিখেছেন, পাঠক সেটা নাও পড়তে পারে, পড়ার সময় সেখানে মনোযোগ নাও দিতে পারে, কিন্তু যখন ভাষণ হয় তখন কিন্তু সেখানেই মনোযোগ দিতে হয়। তো এটা হচ্ছে পার্থক্য। এরপর একটা পার্থক্য দেখো যে উদ্দীপনামূলক ও প্রভাবিত করার ক্ষমতা। দেখো গল্প কিন্তু আমাদেরকে সেইভাবে প্রভাবিত করে না, আর ভাষণ কি করে আমাদের মধ্যে সঞ্চার করে, আমাদের মধ্যে ভয় এগুলো কি এগুলো কাটিয়ে ওঠা সঞ্চার করে। তো দেখো ভাষণের মধ্যে এমন একটি শক্তি থাকে যা শ্রোতাদের উদ্দীপিত করে এবং অনুপ্রেরণা সঞ্চার করে। অর্থাৎ এই ভাষণের মধ্যে তিনি বলছেন, তিনি অনেক জোরালো কণ্ঠে বলছেন, এতে কি হয় আমাদের যারা শ্রোতা তাদের মধ্যে অনুপ্রেরণা জাগে। তো এইটা হচ্ছে কিন্তু গল্পে আমরা পাই না বা গদ্যে আমরা পাই না, যা আমরা কোথায় পাই, ভাষণে পেয়ে থাকি। কারণ দেখো আরেকটা পার্থক্য দেখো প্রতিশ্রুতি ও প্রত্যয়। দেখো ভাষণে কিন্তু অনেক বেশি পরিমাণে প্রত্যয় থাকে যে আমরা উইন হবই, কিন্তু গল্পে কিন্তু সেই আকারে মানুষের মধ্যে উদ্দীপনা সৃষ্টি করা যায় না। দেখো ভাষণে সাধারণত বক্তা তার বক্তব্যে দৃঢ় প্রত্যয় বা প্রতিশ্রুতি প্রকাশ করেন, যা সাধারণ গদ্য রচনায় দেখা যায় না। এরপর দেখো সংক্ষিপ্ত ও প্রভাবশালী। ভাষণ কি হয়, সংক্ষিপ্ত হয়, আর প্রভাবশালী আমাদের মধ্যে প্রভাব বিচরণ করে। তো দেখো ভাষণ সাধারণত সংক্ষিপ্ত ও প্রভাবশালী হয়, যেখানে প্রতিটি বাক্যের একটি নির্দিষ্ট বার্তা থাকে। তো এইগুলো হচ্ছে কি পার্থক্য, এগুলো কিন্তু সাধারণ গদ্যে দেখা যায় না। দেখো মূলত এসব কারণেই সাধারণ গদ্য রচনা থেকে ভাষণ আলাদা হয়। এই যে কারণগুলো আমরা দেখলাম এগুলোর কারণেই কিন্তু এই সাধারণ গদ্য থেকে ভাষণ কিন্তু ফুললি আলাদা হয়ে থাকে। তো এইটা গেল আমাদের 1 নম্বর যে কাজ আছে দলগত সরি একক কাজ, এটা কিন্তু আমরা করে ফেললাম। দেখো এই যে 1 নম্বরে আমরা যে কাজটা দেখেছি একক কাজ, এইটার কিন্তু আমরা উত্তরটা এই যে এখানে তিনটা দেওয়া হয়েছে এই তিনটার উত্তর করে ফেললাম। এখন আমরা জানবো কাজ 2 দলগত কাজ, এখানে কিন্তু দুইটা আছে, এই দুইটা আমরা এখন দেখব।
তো দেখো এখানে কিন্তু কাজ দুই দেওয়া হয়েছে যে বঙ্গবন্ধুর উদারতা এবং মানবিকতার গল্প শুনে আমার মধ্যে কি পরিবর্তন এলো। অর্থাৎ কাজ দুই কিন্তু দুইটা কাজ, একটা হচ্ছে কি আমার মধ্যে কি পরিবর্তন এলো এবং কি পরিবর্তন আসবে। তো আমার মধ্যে কি পরিবর্তন এলো সেটা সম্পর্কে একটু কথা বলি। দেখো সাহস ও নেতৃত্ব, অর্থাৎ বঙ্গবন্ধুর উদারতা আর মানবিকতার গল্প শুনে আমার মধ্যে কি আসলো, সাহস ও নেতৃত্ব আসলো। যে কি বঙ্গবন্ধু অসীম সাহস ও নেতৃত্ব আমাকে অনুপ্রাণিত করেছে, অর্থাৎ বঙ্গবন্ধুর যে অসীম সাহস আর নেতৃত্ব এটা আমাকে কি করেছে, অনুপ্রাণিত করেছে। দেখো কঠিন সময়েও তিনি কখনো তার লক্ষ্য থেকে বিচ্যুত হননি এবং সবসময় তার আদর্শের প্রতি অটল ছিলেন। দেখো তার যত ধরনের কঠিন বিপদই আসুক না কেন তিনি চেয়েছেন যে বাংলাদেশ স্বাধীন হবে, এটাই তার লক্ষ্য ছিল। এইখান থেকে তিনি কখনো কি করেননি, সরে যাননি। দেখো তার এই দৃঢ়তা আমাদের জীবনে আমার লক্ষ্যগুলো পূরণ করতে উৎসাহিত করেছে। আমরাও এখান থেকে শিখে নেবো যে আমাদের জীবনে যেসব চ্যালেঞ্জ আছে, যেসব লক্ষ্য আছে, এগুলো পূরণ করবো যত বিপদে আসুক। দেখো এটা কিন্তু আমাদের মধ্যে কি করেছে, পরিবর্তন এলো আমাদের জীবনে। এখন দেখো আরেকটা পরিবর্তন কি, যে দেশপ্রেম, আমরা দেশের প্রতি উদ্বুদ্ধ হবো, দেশপ্রেমে উদ্বুদ্ধ হবো। বঙ্গবন্ধু ঠিক যেভাবে দেশপ্রেমে উদ্বুদ্ধ ছিলেন। দেখো বঙ্গবন্ধু দেশপ্রেম আমার দেশ ও জাতির প্রতি গভীর ভালোবাসা এবং দায়িত্ববোধ জাগ্রত করেছে। বঙ্গবন্ধু যে দেশপ্রেম এটা কি করেছে, আমার দেশ ও আমার জাতির প্রতি গভীর ভালোবাসা আর দায়িত্ববোধ জাগ্রত করেছে বঙ্গবন্ধুর মতো। এখন দেখো তিনি সবসময় দেশের মঙ্গলের জন্য কাজ করেছেন, তার এই কাজ আমার দেশকে ভালোভাবে বুঝতে এবং দেশের উন্নয়নে অংশগ্রহণ করতে কি করে, উৎসাহিত করে। অর্থাৎ বঙ্গবন্ধু যেভাবে কাজ করেছেন দেশের জন্য, আমরা এখন সেখান থেকে শিক্ষা নেবো যে আমাদের দেশকেও আমরা দেশকে ভালোবাসবো, আমাদের দেশের উন্নয়নে অংশগ্রহণ করবো। এইসব কাজে কিন্তু বঙ্গবন্ধুর এই কাজ আমাদেরকে উৎসাহিত করেছে। এবং আরেকটা বিষয় দেখো যে নির্ভীকতা ও আত্মত্যাগ। বঙ্গবন্ধু কিন্তু নির্ভীক ছিলেন, কোনো ভয় পাননি। তার উপর যত বিপদই আসুক, যত খারাপ কাজই আসুক, যত প্রকার অন্যায় আসুক, তিনি কোনোটাকেই ভয় পাননি এবং নিজেকে ত্যাগ করে দিয়েছেন দেশের স্বাধীনতার জন্য। দেখো বঙ্গবন্ধু নির্ভীকতা ও আত্মত্যাগ আমাকে শিখিয়েছে যে জীবনের বৃহত্তর মঙ্গলের জন্য কখনো কখনো নিজের স্বার্থ ত্যাগ করতে হয়। দেখো বঙ্গবন্ধু আমাদেরকে কি শিখিয়েছে যে নিজের জীবনে যখন বড় বড় মঙ্গলের কাজ আসবে সেজন্য আমাদেরকে কি করতে হবে, ত্যাগ করতে হবে, অন্যের জন্য ত্যাগ করতে হবে, নিজের স্বার্থ ত্যাগ করতে হবে। নিজের স্বার্থটা কি করতে হবে, ত্যাগ করে দিতে হবে, অন্যের জন্য কাজ করতে হবে। দেখো এটি আমাকে নিজের জীবনে বড় লক্ষ্যের জন্য ত্যাগ স্বীকার করতে উৎসাহিত করেছে। এটি আমাদেরকে কি করেছে, বড় লক্ষ্যের জন্য ত্যাগ স্বীকার করতে উৎসাহিত করেছে। এই গেল হচ্ছে আমাদের কি বঙ্গবন্ধুর উদারতা এবং মানবিকতার গল্প শুনে আমার মধ্যে এই সব পরিবর্তন আসলো। এখন দেখো আরেকটা বিষয় কাজ দুই আছে, সেটা হচ্ছে পরবর্তীতে ভবিষ্যতে কি আসবে। দেখো বঙ্গবন্ধুর গল্প শুনে আমার মধ্যে কি পরিবর্তন আসবে তার তিন বন্ধু মিলে তালিকা তৈরি করা হলো। দেখো তিন বন্ধু মিলে আমরা তালিকা তৈরি করছি যে পরবর্তীতে আমাদের জীবনে কি পরিবর্তন আসবে। দেখো বন্ধু এক, বন্ধু দুই, বন্ধু তিন, অর্থাৎ তিনজন বন্ধু আমরা কি করেছি, এই শর্তটা পূরণ করেছি। দেখো বন্ধু এক কি বলছে, দেখো দুস্থ ও অসহায়দেরকে সাহায্য করা, স্বেচ্ছাসেবামূলক কাজ করা এবং কি সহানুভূতিশীল আচরণ। তো এগুলো আমাদেরকে কি করবে, পরিবর্তন আসবে। তো বন্ধু দুই বলছে যে আমাদের জীবনে আরো পরিবর্তন আসবে, সেগুলো হচ্ছে কি নেতৃত্বের দায়িত্ব গ্রহণ। বঙ্গবন্ধু যেভাবে নেতৃত্বের দায়িত্বটা গ্রহণ করেছেন, নিজের নেতা ছিলেন, মূল নেতা, তো সেই রকম দায়িত্ব গ্রহণ আমাদেরকে করতে হবে। এবার সাহসিকতার সাথে চ্যালেঞ্জ মোকাবিলা করা, ঠিক বঙ্গবন্ধু যেভাবে করেছেন, এবং কি নিজের আদর্শে দৃঢ় থাকা। বঙ্গবন্ধু যেমন তার আদর্শে দৃঢ় ছিলেন, আমাদেরকেও আমাদের আদর্শে দৃঢ় থাকা। এটা হচ্ছে বন্ধু দুইয়ের কথা, অর্থাৎ বন্ধু দুই এই পরিবর্তন আসবে বলে বলেছেন। এখন দেখো বন্ধু তিন বলেছেন যে দেশের উন্নয়নে অংশগ্রহণ করা, অর্থাৎ আমাদেরকে দেশের উন্নয়নে অংশগ্রহণ করতে হবে। এরপর দেখো জাতীয় ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে জানা, আমাদের দেশের জাতীয় ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে জানা, আত্মত্যাগের মানসিকতা তৈরি করা। তো তিনজন বন্ধু এই তিন ভাবে বলেছেন যে এই তিনজন বন্ধুর কথাগুলো হচ্ছে কি আমাদের জীবনে পরবর্তীতে পরিবর্তন আসবে, এইগুলোর পরিবর্তন আসবে। তো এই গেল হচ্ছে আমাদের কাজ দুইয়ের যে দলগত কাজ, এইটার উত্তর।
তো দেখো আমরা কিন্তু দলগত কাজ যে 2 ছিল এটা কিন্তু কমপ্লিট করেছি। এখন আমরা দেখবো কাজ 3 বা একক কাজ, এটা কিন্তু এটা দলগত নয়। দেখো এখানে যেটা বলা হয়েছে যে 7ই মার্চের ভাষণ শিরোনামের বা শিরোনামের হবে, এখানে যে শিরোনামের রচনাটিকে কি কারণে প্রায়োগিক লেখা বলা হয়, কি কারণে এই ভাষণটিকে প্রায়োগিক লেখা বলা হয়, সেটার উত্তর এখন আমরা কি করব দেখে নেব। তো দেখো এখানে কিন্তু কাজ 3-এর উত্তর দেওয়া হয়েছে যে কেন এই ভাষণকে প্রায়োগিক লেখা বলা হয়। দেখো তার কারণ কিন্তু এখানে আমরা 5টা দিয়েছি, এই 5টা দিলেই তোমাদের হবে। দেখো 1 নম্বর হচ্ছে উদ্দেশ্যমূলকতা। প্রথমত আমাদেরকে বুঝতে হবে প্রায়োগিক লেখা কি। প্রায়োগিক লেখায় যেসব লেখা থাকে সাধারণত সেগুলো হচ্ছে একটা উদ্দেশ্য থাকে, একটা সমস্যার সমাধান থাকে, কর্মপ্রেরণা থাকে, নির্দেশনা থাকে, বাস্তবধর্মী কিছু লেখা থাকে। তো এই সব লেখা আবার ভাষণের মধ্যেও থাকে, যার কারণে ভাষণ হচ্ছে কি প্রায়োগিক লেখা। তো দেখো ভাষণের মধ্যে থাকে উদ্দেশ্যমূলকতা, যা কিন্তু প্রায়োগিক লেখার মধ্যেও থাকে। দেখো ভাষণটি বাঙালিকে স্বাধীন পথে পরিচালিত করার ক্ষেত্রে সুস্পষ্ট বার্তা দেয়। এরপরে কি ভাষণে আছে সমস্যা সমাধান, শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে সংগ্রামের পথ নির্দেশ করে। এরপরে কি 3 নম্বরে দেখো কর্মপ্রেরণা, জাতিকে সংগ্রামের জন্য প্রস্তুত হতে প্রেরণা যোগায়। এখন দেখো 4 নম্বরে দেখো যে নির্দেশনা, আন্দোলন যোগদান, এরপরে কি শান্তিপূর্ণ প্রস্তুতি এবং ঐক্যবদ্ধভাবে থাকা এ প্রেরণা যোগায়। এরপরে দেখো বাস্তবধর্মী, অর্থাৎ কি এই যে ভাষণটা এটা কিন্তু বাস্তবধর্মী, যে সহজ ও বোধ্য ভাষায় রচিত, যা মানে সহজেই কিন্তু বুঝতে পারে। তো এখন দেখো প্রায়োগিক লেখায় উক্ত বিষয়গুলো উল্লেখ থাকার জন্য 7ই মার্চের ভাষণকে প্রায়োগিক লেখা বলা হয়। দেখো এখানে যেসব বিষয় আছে উদ্দেশ্যমূলকতা, সমস্যা সমাধান, কর্মপ্রেরণা, এইসব বিষয় কোথায় থাকে? এইসব বিষয় কিন্তু প্রায়োগিক লেখায় থাকে। আর এইসব বিষয় ভাষণে থাকার কারণে ভাষণকেও প্রায়োগিক লেখা বলা হয়। দেখো এটা হচ্ছে কি কাজ 3-এর আমরা সমাধান করে ফেললাম, এটা কিন্তু আমাদের একক কাজ। তো দেখো আমরা কিন্তু কাজ 3-এর যে একক কাজটা ছিল এই কাজটা কিন্তু কমপ্লিট করেছি, এই কাজটা কি করেছি কমপ্লিট করেছি। এখন আমরা যাই কাজ 4-এ একটা দলগত কাজ আছে, সেটা কি যে দলে আলোচনা করে নিচে যে কোনো একটি বিষয়ের উপর একটি লিখিত ভাষণ বা বক্তৃতা তৈরি করো এবং কি শ্রেণীর অন্য শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করো। দেখো নিচে কিছু কি দেওয়া আছে, ভাষণ বা বক্তৃতা দেওয়া আছে, দলে আলোচনা করে আমাদেরকে কি করতে হবে, অন্য শিক্ষার্থীদের সাথে উপস্থাপন করতে হবে। দেখো বিষয় কিন্তু এখানে 4টা দেওয়া আছে, এই 4টা বিষয় আমাদেরকে যে কোনো একটা নিয়ে কি করতে হবে, ভাষণ বা বক্তৃতা তৈরি করতে হবে। তো এই 4টা বিষয়ের মধ্যে দেখো স্বাধীনতার মূল্যবোধ আমাদের দায়িত্ব আছে, বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্য আছে, পরিবেশ সুরক্ষা আমাদের করণীয় আছে, শিক্ষার গুরুত্ব আমাদের ভবিষ্যৎ আছে। আমরা একটা নিয়ে উত্তরটা করি। তো দেখো এখানে কিন্তু কাজ চারের উত্তরটা দেওয়া হয়েছে যে নিচে একটি বিষয় নিয়ে একটি লিখিত ভাষণের উদাহরণ দেওয়া হলো, একটা লিখিত ভাষণের উদাহরণ দেওয়া হলো। দেখো আমরা বিষয়টা কি নিয়েছি, আমরা কিন্তু বিষয়টা নিয়েছি এই যে শিক্ষার গুরুত্ব আমাদের ভবিষ্যৎ, এই বিষয় নিয়ে আমরা একটা কি করবো ভাষণ লিখেছি। তো দেখো ভাষণটা দেখো আমরা খুব তাড়াতাড়ি করবো যাতে ক্লাসটা আরো একটু তাড়াতাড়ি হয়ে যায়, ক্লাসটা অনেক বড় হয়েছে। তো দেখো প্রিয় সহপাঠীরা, আজ আমি আপনাদের সামনে শিক্ষার গুরুত্ব এবং আমাদের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে চাই। আমরা সবাই জানি শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু কখনো ভেবে দেখেছি কি যে কেন এটি এত গুরুত্বপূর্ণ জানা, অর্থাৎ এটি জানা আমাদের কেন এত গুরুত্বপূর্ণ? দেখো প্রথমত শিক্ষা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে দক্ষতা প্রদান করে। দেখো শিক্ষা কিন্তু আমাদের কি করে, প্রতিটি ক্ষেত্রে আমাদের জীবনের যেসব ক্ষেত্র আছে, যেসব কাজ আছে, সব কাজই কিন্তু আমাদের দক্ষতা প্রদান করে। এটি আমাদের চিন্তা শক্তিকে প্রসারিত করে এবং নতুন ধারণা উদ্ভাবনের সুযোগ সৃষ্টি করে। এরপরে দেখো একটি শিক্ষিত সমাজ উন্নতির দিকে এগিয়ে যেতে পারে, যেখানে প্রত্যেক ব্যক্তি তার সেরা ক্ষমতা প্রয়োগ করতে পারে। দেখো দ্বিতীয়ত শিক্ষা আমাদের নৈতিক ও সামাজিক মূল্যবোধ শেখায়, এটি আমাদের সঠিক ও ভুলের মধ্যে পার্থক্য করতে শেখায় এবং সমাজের প্রতি দায়িত্বশীল নাগরিক হতে প্রস্তুত করে। এবার দেখো তৃতীয়ত শিক্ষা কর্মসংস্থান ও অর্থনৈতিক উন্নয়নের জন্য অপরিহার্য। একটি শিক্ষিত জাতি শুধুমাত্র নিজের উন্নয়নে নয় বরং সমস্ত জাতির উন্নয়নে ভূমিকা রাখে। শিক্ষিত জনগোষ্ঠী দেশের অর্থনৈতিক অবস্থা মজবুত করতে সহায়ক হয় এবং বৈশ্বিক প্রতিযোগিতায় নিজ দেশের অবস্থান সুদৃঢ় করে।
এবার দেখো, প্রিয় সহপাঠীরা, আমাদের উচিত নিজ নিজ শিক্ষার প্রতি মনোযোগী হওয়া এবং শিক্ষার সুযোগকে যথাযথভাবে কাজে লাগানো। আমরা আমাদের ভবিষ্যৎ তৈরির কারিগর এবং আমাদের শিক্ষাই আমাদের সাফল্যের চাবিকাঠি। আসুন আমরা সবাই মিলে শিক্ষা অর্জনের মাধ্যমে আমাদের এবং আমাদের দেশের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলি। দেখো এটা এখানে একটা একটা সংক্ষিপ্ত আকারে কি করা হয়েছে, ভাষণ লেখা হয়েছে। তো এটাই ছিল আমাদের কাজ চারের দলগত একটা কাজ। তো আমরা এটা কি করেছি, আমরা এটা কিন্তু কমপ্লিট করেছি। এখন আমরা যাবো কাজ 5-এ। তো দেখো কাজ 5-এর উত্তরে কি বলা হয়েছে যে উদ্দীপকের সংলাপটি প্রমিত ভাষায় উপস্থাপন করতে হবে। প্রথমে তার একটি লিখিত খসড়া তৈরি করা হলো। তো দেখো এখানে কিন্তু কাজ 5-এ একটা কি দেওয়া ছিল, একটা উদ্দীপক ছিল যেটা কি একটা ডায়ালগ ছিল। তো এই ডায়ালগটা ছিল হচ্ছে সাধু ভাষায়। এই সাধু ভাষা থেকে আমাদেরকে রূপান্তর করে প্রমিত বা চলিত ভাষায় উপস্থাপন করতে হবে। তো আমাদের এই সাধু ভাষায় কিন্তু এইসব ছিল, কিন্তু আমরা এখন কি করেছি সেটাকে প্রমিত ভাষায় রূপ দিয়েছি। দেখো ডাক্তার কি বলছেন যে আপনি কেমন আছেন, কি সমস্যা হয়েছে। অপরদিকে কিন্তু ওখানে কিন্তু সাধু ভাষায় ছিল যে কি সমস্যা হইয়াছে। দেখো সেগুলো কিন্তু পরিবর্তে আমরা কি করেছি, চলিত বা প্রমিত ভাষা ইউজ করেছি। এখন দেখো রোগী বলছে যে আমি ভালো নেই, ওখানে ছিল কিন্তু নাহি। এরপর দেখো জ্বর ও গলা ব্যথা অনুভব করছি, ওখানে কিন্তু ছিল করিতেছি। দেখো এখানে সেটা কি হয়েছে করছি, অর্থাৎ কি আমরা কি করছি এটা কিন্তু প্রমিত ভাষায় রূপান্তর করছি এবং সেটা একটা লিখিত খসড়া আমরা এখানে করছি। এবং কি করতে হবে পরবর্তীতে আমাদেরকে এটা কি করতে হবে, পাঠ করে শোনাতে হবে। তো পাঠ করে শোনানোর জন্য তো আর আমি এখানে লিখে রাখতে পারবো না, কারণ লেখার কাজটা হচ্ছে লিখেছি এবং পাঠ করে শোনানোর কাজ তোমাদের। এখন দেখো ডাক্তার হচ্ছে কি, ডাক্তার বলতেছেন যে এই সমস্যা কতদিন ধরে হচ্ছে, আর ওখানে বলে আছেন কি যে কতদিন ধরে হইতেছে। দেখো কতদিন হইতেছে এটা বলা ছিল, কিন্তু এখানে কি প্রমিত ভাষা ইউজ করা হয়েছে। তো দেখো রোগী বলছেন যে 3 দিন ধরে হচ্ছে, দেখো ওখানে হইয়াছে এখানে হচ্ছে। এবার দেখো ডাক্তার বলছেন যে কোনো ওষুধ গ্রহণ করেছেন, আর ওখানে বলেছিলেন কি কোনো ঔষধ গ্রহণ করিয়াছেন। এই যে এখানে দেখো প্রমিত ভাষায় কিন্তু ইউজ হচ্ছে। এখন দেখো রোগী বলছে যে হ্যাঁ প্যারাসিটামল গ্রহণ করেছি, আর ওখানে ছিল করিয়াছি। এখন দেখো ডাক্তার কিছু পরীক্ষা করতে হবে, ডাক্তার কি বলছে যে কিছু পরীক্ষা করিতে হইবে, ওখানে ছিল কিন্তু এখানে বলছে করতে হবে, কারণ কি প্রমিত ভাষা। এখন দেখো রিপোর্ট থেকে বিস্তারিত জানাবো, ওখানে ছিল জানাইবো, এখানে জানাবো। এখন দেখো এটা ছিল আমাদের কাজ 5 প্রমিত ভাষায় ব্যবহার। তো দেখো প্রমিত ভাষায় আমরা রূপান্তর করছি। এখন তোমরা কি করবে সবার সাথে এটা আলোচনা করবে। এখন দেখো চলে যাই আমরা কাজ 6। দেখো কাজ 6 কিন্তু বিদ্যালয়ের সমস্যা চিহ্নিতকরণ একটা দলগত কাজ আছে। তো বিদ্যালয়ের সমস্যা চিহ্নিতকরণের ক্ষেত্রে আমরা কিছু সমস্যা চিহ্নিত করবো, দেন আমরা সেটা উপস্থাপন পদ্ধতি সম্পর্কে আলোচনা করবো। তো দেখো সমস্যা চিহ্নিতকরণের ক্ষেত্রে আমরা প্রথমত পানির সংকট আর পর্যাপ্ত শ্রেণীকক্ষের অভাব, এই দুইটা সমস্যা চিহ্নিত করেছি। এখন দেখো প্রধান শিক্ষকের কাছে উপস্থাপন পদ্ধতি, অর্থাৎ আমরা প্রধান শিক্ষকের কাছে এই দুইটা সম্পর্কে কি উপস্থাপন করবো, কিভাবে করবো। দেখো প্রথমত শিক্ষার্থীদের প্রতিনিধি দল গঠন, আমরা উপস্থাপন করার ক্ষেত্রে আমাদেরকে প্রথমত প্রতিনিধি দল গঠন করতে হবে। দেখো প্রতিনিধি দলের মধ্যে কে কে থাকবে, একজন সভাপতি থাকবে, একজন সহসভাপতি থাকবে এবং কি তিনজন সদস্য থাকবে। তাহলে আমাদের প্রতিনিধি দল গঠন হবে। তখন আমরা কি করতে পারবো, সেই প্রধান শিক্ষক বরাবর আমরা কি করতে পারবো, একটা প্রতিবেদন লিখতে পারবো। এখন দেখো দ্বিতীয় যে কাজ সেটা হচ্ছে কি প্রধান শিক্ষকের কাছে উপস্থাপন পদ্ধতি। প্রধান শিক্ষকের কাছে আমরা কিভাবে উপস্থাপন করবো। তো প্রথমত আমরা কি করবো যে সমস্যার বিস্তারিত বিবরণ, অর্থাৎ আমরা যে সমস্যা দুটো চিহ্নিত করেছি এটার আগে বিস্তারিত বিবরণ করবো। এরপর সমস্যার কারণে শিক্ষার্থীদের কষ্ট এবং শিক্ষার মানের উপর প্রভাব, অর্থাৎ কি আমাদের এই সমস্যার কারণে আমাদের কতটা কষ্ট হয়েছে, শিক্ষার্থীর কতটা কষ্ট হয়েছে এবং শিক্ষার যে মান আছে এই মানের উপর কতটা প্রভাব ফেলেছে। দেখো মানের উপর প্রভাব। এরপর 3 নম্বরে দেখো যে সমস্যাগুলি সমাধানের জন্য সম্ভাব্য উপায়, এই সমস্যার সমাধানের জন্য আমাদের সম্ভাব্য উপায় কি হতে পারে এই বিষয়ে আগে জানতে হবে। দেন এখন আমরা কি করবো, প্রধান শিক্ষক বরাবর একটা প্রতিবেদন তৈরি করবো, প্রতিবেদনটাকে লিখবো যাতে তিনি কি করেন সমস্যার সমাধান করে দেন। তো দেখো লিখিত প্রতিবেদন তৈরি করুন। এখন আমরা কি করবো, লিখিত একটা প্রতিবেদন তৈরি করবো। তো দেখো প্রতিবেদন বিষয় হচ্ছে কি বিদ্যালয়ের বিভিন্ন সমস্যা দেখো এখানে কিন্তু হবে নিয়ে, বিভিন্ন সমস্যা নিয়ে হবে, বিভিন্ন সমস্যা নিয়ে তার সমাধানের প্রস্তাব, বিভিন্ন সমস্যা নিয়ে ও কি তার সমস্যা তার সমাধানের প্রস্তাব। তো এখন দেখো প্রধান শিক্ষক মহোদয়, অর্থাৎ প্রধান শিক্ষকের কাছে যেহেতু লিখছি, তো দেখো আমাদের বিদ্যালয়ের কয়েকটি সমস্যার সম্বন্ধে আপনাকে জানাতে চাই। আমরা বিদ্যালয়ের শিক্ষার্থীরা এই সমস্যাগুলো নিয়ে আলোচনা করেছি এবং কিছু প্রস্তাব নিয়ে এসেছি। দেখো প্রথম সমস্যা হচ্ছে আমাদের পানির সংকট। আমাদের বিদ্যালয়ের হবে, এখানে বিদ্যালয়ের হয়েছে, তো দেখো এখানে তোমরা কি লিখবে যে বিদ্যালয়ের পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানির অভাব রয়েছে। আমাদের কি রয়েছে? বিদ্যালয়ের পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানির অভাব রয়েছে, যা আমাদের দৈনন্দিন কার্যক্রমে ব্যাঘাত সৃষ্টি করেছে এবং কি স্বাস্থ্য ঝুঁকি বাড়াচ্ছে। এখন এক্ষেত্রে আমাদের প্রস্তাব কি, আমরা কি করতে পারি? দেখো নতুন পানির ট্যাঙ্ক স্থাপন করতে পারি এবং নিয়মিত পানি পরিশোধনের ব্যবস্থা করা, এটা হচ্ছে কি আমাদের প্রস্তাব। তো এইসব কাজ করলে আমাদের এই সমস্যাটা মোকাবিলা হতে পারে। এরপরে দ্বিতীয় যে আমাদের সমস্যা সেটা হচ্ছে পর্যাপ্ত শ্রেণীকক্ষের অভাব, অর্থাৎ আমাদের কি পর্যাপ্ত শ্রেণীকক্ষের অভাব রয়েছে। বর্তমান শ্রেণীকক্ষের অবস্থা কি পর্যাপ্ত নয় আমাদের স্কুলে। এখন দেখো যার ফলে শ্রেণীর আকার বড় হচ্ছে এবং শিক্ষার মান কমে যাচ্ছে। শ্রেণীর আকার বড় হচ্ছে বলতে বোঝানো হচ্ছে একটা শ্রেণীতে অনেকজন শিক্ষার্থীকে আটানো হচ্ছে জোর করে। এখন দেখো এবং কি শিক্ষার মানটা কি হচ্ছে আস্তে আস্তে কমে যাচ্ছে। প্রস্তাবনা এক্ষেত্রে কি নতুন শ্রেণীকক্ষ স্থাপন, আমরা যদি নতুন শ্রেণীকক্ষ স্থাপন করতে পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের কি হবে, আমাদের কিন্তু কক্ষ স্বল্পতা দূর হবে। তো নতুন যে স্থাপন করবো সেটা কিন্তু আমাদের একদিনের কাজ না, এটা অনেকদিন লাগবে নতুন একটা কক্ষ স্থাপন করার জন্য। সেজন্য আমরা কিছু কালের জন্য কি করতে পারি, অস্থায়ী শ্রেণীকক্ষ স্থাপন করা। দেখো কি বলা হয়েছে যে অস্থায়ী শ্রেণীকক্ষ স্থাপন করা যতদিন স্থায়ী সমাধান না হয়, স্থায়ী যে কক্ষটা সেটা যতদিন আমাদের না হবে না ততদিন আমরা কি করতে পারি, অস্থায়ী শ্রেণীকক্ষ ব্যবহার করতে পারি। তো এই হচ্ছে আমাদের কাজ 6 এর হচ্ছে কি একটা নমুনা উত্তর। এরপর কাজ 7, দেখো কাজ 7-এ কি বলা হয়েছে। এরপর দেখো কাজ 7-এ কিন্তু বলা হয়েছে যে নিজের সঙ্গে তোমার অভিজ্ঞতা থেকে একটি পরিস্থিতি উল্লেখ করো এবং ওই পরিস্থিতিতে উদ্দেশ্য, চিন্তা, অনুভূতির প্রকাশ যেটা আছে সেটা লিখো এবং কি করলে আরো ভালোভাবে হতো সেটা লেখো। তো তোমরা এটা তোমরাই করবে, এটা আমি দেখাচ্ছি না, এটা তোমরা তোমাদের মতো করে করবে, আশা করি তোমরা পারবে। তো এই 7টা কাজের সমাধান করতে পারলে ইনশাআল্লাহ আগামীকালের পরীক্ষায় তোমরা একটা ভালো করতে পারবে আশা করি। তো আমি একটা নমুনা প্রশ্ন এবং উত্তর দেখালাম, আশা করি তোমাদের অনেক হেল্পফুল হবে এবং আগামী দিনের পরীক্ষায় তোমরা অনেকটা এগিয়ে যেতে পারবে। তো তোমরা যদি এরকম প্রতিটি বিষয়ের পরীক্ষার আগে কিছু নমুনা প্রশ্ন উত্তর পেতে চাও তাহলে অবশ্যই ছোটন এডুকেশন ইউটিউব চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করে দাও। তো আশা করি আজকের ক্লাসটা অনেক ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী তোমাদের যে পরীক্ষা আছে তার আগের ভিডিওতে।